আমি যে কান্না স্বর্গ করতে চাই বাবা, কান্না।
ওইসব দানবদের সংস্পর্শে নরক গড়া যায় রে মা, কিন্তু স্বর্গ গড়া যায় না। এই ভদ্রলোক নিশ্চয় তোর শাশুড়ি।
আর এই হাবাতে, ওই হাবাতে মেয়েটার বাপ বুঝি তুমি?
ছোট লোক কি ভদ্রলোক সেটা তো তার কর্মেই পরিচয় বিহার। তবে এই প্রথম দর্শনে আপনার ব্যবহারের পরিচয় আমি যা পেলাম তা দেখে আমার মনে এই প্রশ্ন জাগছে, ভদ্রলোকের চরিত্র আর ব্যবহারের সংবিধানটা কি পাল্টে গেছে?
চুপ করে তোর ছোট লোক কোথাকার।
ছোট মা, আপনি আমার বাবাকে ইতর বললেন?
বেশ করেছি বলেছি।
কোথায় আমি কিছু মনে করিনি রে মা।
বাবা,
কাক যখন কোকিলকে কালো বলে ব্যঙ্গ করে, তখন ওই বুদ্ধিমান লোকেরা সেই কাকটাকে নিয়ে ব্যঙ্গ করে। আরে কোকিলকে নিয়ে নয়, কোকিলকে নিয়ে নয়।
এই থামো থামো বলছি। বেশ তো, লুকিয়ে বিনা পণে মেয়ের বিয়ে দিয়ে চুপি চুপি শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েছো। তা কত টাকা যৌতুক দিয়েছো শুনি? আর বড় বড় কথা বলতে তোমার লজ্জা করছে না এখন এখানে এসে?
করছে বিয়ান ঠাকুর, করছে, ভীষণ ভয়ঙ্কর লজ্জা করছে। একটা মর্মান্তিক বিপর্যয়ের মধ্য দিয়ে রজনের বিয়েটা না হলে আমার সাধ্য অনুযায়ী আরে যত কিনতে যৌতুক আমি দিতে পারতাম।
ওসব ন্যাকামো বাবা ছেড়ে বলো, কত টাকা বরপণ যৌতুক এনেছো বলো?
ছোট মা,
যৌতুকের টাকা
হ্যাঁ, যৌতুকের টাকা, যৌতুকের টাকা 50,000 টাকা, 10 ভরি সোনা না দিলে আমি তোমার মেয়েকে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেব।
বাবা, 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 কি হবে বাবা, এবার কি হবে
তাই তোরে ভাবছি রে মা, আমার যে বোধ বুদ্ধি সব হারিয়ে যাচ্ছে, উচিত অনুচিত জ্ঞান সব গুলিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার কি মনে হচ্ছে জানিস মা,
বাবা?
হেঁটে লগ্নভ্রষ্ট হওয়াই তোর ভালো ছিল। বিয়ান ঠাকুর, আমরা দাবি মতন যৌতুক দেওয়ার সামর্থ্য আমার নেই, তাই নিরুপায় হয়ে আমি আমার মেয়েকে আপনার বাড়ি থেকে আমি ফিরিয়ে নিয়ে চললাম।
না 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 বাবা না, এই তুমি কি বলছো বাবা? শ্বশুর বাড়ি যে আমার কাছে স্বর্গের সমান। বাড়িতে আমার অসুস্থ স্বামী, স্বামীকে ছেড়ে আমি কোথাও যাব না।
ওরে মা, ওই যৌতুকের জন্য তোকে তারা খুন করে।
নেতা।
ভাগ্যের লিখনকে কেউ তো খণ্ডাতে পারে না বাবা। তুমি এখান থেকে চলে যাও, আর কখনো কখনো এখানে আসবে না। তুমি এবার থেকে মনে করো তোমার মেয়ে রজনী মরে গেছে, মরে গেছে।
মা, এ তুই কি বলছিস মা? আরে তুই আছিস বলিস তো আমি এখনো বেঁচে আছি।
বাবা
তোর সুখের সংসার না দেখে আমি যে মরেও শান্তি পাবো না মা, মরেও শান্তি পাবো না।
দোহাই বাবা, দোহাই, তুমি চলে যাও বাবা, তুমি দয়া করে চলে যাও। আমার মাথায় দিব্যি বাবা, চলে যাও, চলে যাও।
রজনী, বেশ আমি চলেই যাচ্ছি মা, আমি চলেই যাচ্ছি। বিয়ান ঠাকুর, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, যা যা যৌতুক আপনি দাবি করছেন তার সবই আমি আপনাকে মিটিয়ে দেব। আপনি শুধু আমার এই রজনীকে বাঁচতে দিন বিয়ান ঠাকুর, বাঁচতে দিন, বাঁচতে দিন।
বাবা কোথায় পাবে বাবা এত টাকা, তুমি কোথায় পাবে
আরে জানি না রে মা, জানি না, আমি কিচ্ছু জানি না। আমি শুধু এইটুকু জানি তোদের এই টাকা আর গহনা চেয়ে তোর জীবনের মূল্য আমার কাছে অনেক বেশি রে মা, অনেক বেশি।
বাবা?
তাই তো এই কুসংস্কার শূন্য সমাজে
বাবা
পরের মনে থেকে তোর জীবন বাঁচাতে
বাবা
আমি যেমন করে হোক, যেখান থেকে হোক,
বাবা
আমি তোর জীবনের জন্য জোগাড় করে আনবো 10 ভরি সোনা আর 50,000 টাকা।
বাবা বাবা
কে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল ভয়ঙ্করে?
ওই ছোট লোক বাপ ভিখারিটা।
তাহলে তুমি বুঝি ওই ভিখারিটার কাছ থেকে 10 ভরি সোনা আর 50,000 টাকা ভিক্ষে চাইছিলে? আরে তুমি তো ভিখারির অধম ভয়ঙ্করী।
তার চেয়ে অধম তুমি, তাই ছেলের বিয়েতে যৌতুক নিতে তুমি ভুলে গেছো।
যৌতুক?
হ্যাঁ, যৌতুক যৌতুক। কেন ওই প্রভাত ছোড়াটাকে খাইয়ে পরিয়ে মানুষ করতে অনেক টাকা আমাদের খরচ হয়েছে। আরে সেই খরচ বাবদ ওই মেয়ের বাপের কাছ থেকে যৌতুক চাওয়াটা কি আমাদের অন্যায় অপরাধ?
হ্যাঁ ঠিক, এ কথা তো আমার একটিবারের জন্য মনে হয়নি। আর সত্যিই তো আমার ওই হাবাগোবা ছেলেটা মানুষ করতে আমার তো অনেক টাকাই খরচা হয়েছে। আচ্ছা আচ্ছা ভয়ঙ্করী, তাহলে এই মেয়েটা বোধহয় হাওয়া খেয়ে মানুষ হয়ে গেছে, তাই না?
এই ওই হবাতে মেয়েটার জন্য তোমার এত দয়া কেন জানতে পারি কি?
কেন হবে না ভয়ঙ্করী, কেন হবে না? এই হাড়াবাতে মেয়েটাই যে আমার গৃহের গৃহলক্ষ্মী। এতদিন অধর্মের তাণ্ডব করে তুমি যে আমার এই সংসারে অশান্তির বীজ ছড়িয়ে দিয়েছ, সেই অশান্তিকে হরণ করে আজ আমার এই সংসারে শান্তির জোয়ার নিয়ে আসতে আজ আমার ঘরে লক্ষ্মী এসেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার ঘরের এই লক্ষ্মীকে যদি আমি তাড়াতে না পারি তো আমার নাম ভয়ঙ্করী নয়।
পারবে না, পারবে না ভয়ঙ্করী, তা তুমি কোনোদিনও পারবে না। যে গৃহে একবার গৃহলক্ষ্মী প্রবেশ করে সেই গৃহে রাহু কেতু শনির মতো অশুভ শক্তি চোরের মতো চুপি চুপি পালিয়ে যায়। ওই শুভ শক্তির কাছে অশুভ শক্তি কখনো মাথা তুলে দাঁড়াতেই পারে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনটা শুভ আর কোনটা অশুভ আমার ভালো করে জানা আছে। আজ এক্ষুনি এই মুহূর্তে আমি বুঝতে পারলাম ওই ডাইনিটা শুধু তোমাকেই পোষ মানায়নি, ওই তো ওই প্রভাতকেও বেশ পোষ মানিয়েছে। এই ডাইনিটাকে যদি আমি বাড়ি থেকে তাড়াতে না পারি তো আমার নাম ভয়ঙ্করী নয়, ভয়ঙ্করী, ভয়ঙ্করী।
বাবা, বাবা, কি হবে বাবা, কি হবে? এই বাড়িতে এসে নিজের বাবাকে ছেড়ে এসে স্বামীর বাবা হিসেবে আপনাকে যে বাবা বলে জেনে এসেছি, আমাকে যদি মায়ের বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আপনি বলে দিন আমি কি করব, কোথায় যাব বলিনি।
তুমি যাবে কেন মা, তুমি যাবে কেন? নিজের অধিকার কখনো হাতছাড়া করতে নেই। তোমার অধিকারে তুমি ওদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
কিন্তু আমি যে বড় দুর্বল বাবা।
কর্তব্যই তোমাকে তোমার মনে বলের সঞ্চার যোগাবে মা।
কিন্তু আমি যে ভাগ্যহীনা।
থাক বৌমা, ভাগ্যের দোহাই দিয়ে চোখের চোখ জল ফেলার যুগ এটা নয়। নিজের ন্যায্য পাওনা নিজেকে জোর করে ছিনিয়ে নিতে হবে। আরে ছবল মারতে না পারো, পোষ করতে তো পারবে।
বাবা, কেমন করে আমি পারবো বাবা?
যেমন করে হোক পারতে যে তোমাকে হবেই বৌমা। ওদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে একবার তোমাকে রুদ্র মূর্তিতে জেগে উঠতেই হবে। ওদের চক্রান্তের জাল ছিন্ন করে রক্ষা করতে হবে আমার ওই অসহায় ছেলেটাকে। আর আমার দৃঢ় বিশ্বাস মা, তা তুমি পারবে বৌমা, তা তুমি নিশ্চয় পারবে, নিশ্চয় পারবে।
আমি চেষ্টা করবো বাবা, আপনার কথা রাখার আমি আপনার চেষ্টা করব।
আমারও যে একটা কথা তোমায় রাখতে হবে ডার্লিং।
ডার্লিং নয়, বৌদি বলো, বৌদি।
বৌদি,
কেন এসেছো এখানে?
তোমার তৃষ্ণার্ত হৃদয়ে একটু প্রেম নিবেদন করতে।
কি বললে তুমি?
সবটা এখনো বলিনি, বাকিটা পার্সোনালি বলবো। এসো আমার ঘরে এসো।
আমার স্বামী ছাড়া কারোর সঙ্গে আমার কোনো পার্সোনাল কথা থাকতে পারে না।
পারে রজনী পারে। তোমার ওই উদ্ভুত স্বামী তোমায় কি দিয়েছে, তার চেয়ে আমি তোমাকে অনেক অনেক বেশি দিয়ে তোমার জীবন যৌবন সব পূর্ণ করে দেবো।
কি বললে তুমি?
মাঝে মাঝে তোমাদের ঘরের দরজার আড়ালে দাঁড়িয়ে থেকে সব কথা শুনেছি এবং এও জেনেছি তোমার স্বামীর অক্ষমতার জন্য তুমি এখনো নির্ভেজাল কুমারী।
চুপ করো,
I mean তুমি ভার্জিন।
চুপ করো।
তুমি আমার সঙ্গে এসো, তোমার রূপ যৌবনের যথার্থ মূল্য দিয়ে তোমাকে আমি। তবে রে হারামজাদি, তুই কিনা আমার গায়ে হাত তুলিস? তোর আজ রূপের দিমাগ আমি।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও আমাকে ঠাকুরপো, ছেড়ে দাও।
আরে শয়তানি, আমার বিকৃত কামনার আগুনে তোকে আজ আমি
আরে ঘাবড়াস না ছোটদা, আমি তোকে তোর কাজে বাধা দিতে আসিনি, শুধু একটা কথা বলতে এসেছি, যেটা তুই বৌদির সাথে করছিস সেটা বরঞ্চ আগে আমাদের মায়ের সাথে রিহার্সাল করে প্র্যাকটিস করে আয়।
খবরদার, খবরদার,
তোর এই লালসার ছাবার থেকে আমার মানবিকতার শক্তি কিন্তু খুব একটা কম নয়।
আমার কথা শোন সুদীপ, আসল ব্যাপারটা না জেনে তুই আমাকে অযথা ভুল বুঝছিস।
তা বল, তোর আসল ব্যাপারটা কি?
কি আর বলবো রে সুদীপ, তুই যার পক্ষ নিয়ে আজ আমার উপর হাত তুলতে চেয়েছিলিস তার চরিত্র যে কত বড় জঘন্য তা তুই কল্পনাও করতে পারবি না।
ঠাকুরপো,
ওর স্বামী স্টুপিড প্রভাতের কাছ থেকে দাম্পত্য সুখ পায়নি বলে দেহের ক্ষুধা মেটাতে ও আমায় নোংরা প্রস্তাব দিত, আর আমি রাজি হয়নি বলে ও আমায় জড়িয়ে ধরলো আর বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে লাগলো। আর তাই দেখে তুই ভাবলি আমায়।
ঠাকুরপো,
ছি বৌদি ছি, বৌদি আর দেওরের সম্পর্ক হলো মা ও ছেলের সম্পর্ক, আর সেই ছেলের সম্পর্কের মাঝে তুমি এমনি করে কালি ছিটিয়ে দিলে। ছি বৌদি ছি, ছি বৌদি।
ঠাকুরপো,
বৌদি
ছোট ঠাকুরপো, বিশ্বাস করো মিথ্যে, সব মিথ্যে বলে গেল, সব মিথ্যে।
থাক, বৌদি থাক, আর বলতে হবে না, আমি যা বোঝার তা বুঝে গেছি।
কি বুঝেছো তুমি?
বুঝেছি মা যে কখনো ময়লা হয় না বৌদি।
আমি
তুমি যে মা, আর যে মা ওই দেবদেবীর আসনের পাশে স্থান পায়, সেই মাকে সেই কলঙ্কের কালি ছিটিয়ে ময়লা করা যায় না বৌদি।
ঠাকুরপো,
কেঁদো না বৌদি, কেঁদো না, তোমার এই কান্না সে আমি সইতে পারি না বৌদি। কেন জানো? কারণ আমি আমার ওই মায়ের মাঝে যেই চিরকাল ছবিটা দেখতে চেয়েছিলাম, সেই ছবিটা আমি তোমার মাঝে দেখতে চাই বৌদি।
ঠাকুরপো,
তাই তো আমার মন বলতে চাই, তুমি আলোর প্রদীপ জেলে যেন মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে যেন মায়ের মতো এলে, শুধু মুখ বুঝে যে সইলে কত নীরব, মুখ বুঝে করলে সহ্য নীরব যন্ত্রণা, তোমার চোখে দেখেছি যে মায়েরই।
কি ঠাকুরপো, ঠাকুরপো, ঠাকুরপো,
চাইনার এই প্রতীক্ষার অবসান কবে হবে জানি না। স্বপ্ন পূরণের লক্ষ্যে পাড়ি দিয়েছে, আর সেই লক্ষ্যে পৌঁছাতে আর কতদিন বাকি।
আরে সেই কথাটা বলতেই তো আমি তোমার কাছে ছুটে এসেছি ডার্লিং। আরে তোমাকে যে ভালোবাসি এই কথাটা বলতে আমার যেমন কেমন ভয় ভয় লাগে।
ওই জন্যই তো ওই কাপুরুষ পুরুষগুলোকে আমার বড্ড ঘেন্না হয়।
কে বললো আমি কাপুরুষ? আমি যথেষ্ট বীর পুরুষ, যথেষ্ট সাহসী। আরে রোমাঞ্চের বেলাতে কেমন যেন আমার একটা ইয়ে ইয়ে ভাব চলে আসে।
মানে ওই মেয়ে ছেলে দেখলে নিয়ে যান, তাই না?
আরে মেয়ে নয় চাই না, মেয়ে নয়, তোমার ওই পুরুষটু বুকের মাঝে আমি মিলে মিশে একেবারে একাকার হয়ে যেতে।
এ কি পাগলামি করছেন? ছাড়ুন, ছাড়ুন বলছি।
আরে দেখো কাণ্ড, পাগলামি কি বলছো?
আপনার এই আচরণ আমি অনেকদিন থেকেই পাগলামি লক্ষণ দেখতে টের পাচ্ছি। নইলে কেউ ডাইরেক্টর হয়ে এই আমার মতো একটা সিগারেট আর্টিস্টের প্রেমে পড়ে নাকি?
আরে দেখো কাণ্ড,
আপনি একটা পাগল নন, একটা বদ্ধ পাগল।
কেউ যদি আমায় পাগল বলে তার প্রতিবাদ করি আমি। তুমি যদি পাগল বলো ধন্য যে হই সেই পাগলামি। তোমার প্রেমে আমি শুধু হাবুডুবু খাবো, তুমি এসো আমার বুকে দুজনাতে রাতে রজনীগন্ধা।
আরে আরে মিত্র সাহেব, এই! এসব নেকে নেকে সুরে কি সব গান গাইছেন? হ্যাঁ, আজকাল এসব প্যান প্যানানি গান আর কেউ শুনে না, ঠিক আছে?
আরে বাহ বাহ বাহ,
এখন গান গাইতে হলে এভাবে ঝট করে হট ফিল্মের গান ধরতে হবে, বুঝেছেন? হ্যাঁ?
বাবা তুমি একটা হট ফিল্মের ঝট করে গান ধরো।
चुटकी जो दिल गाती है, जो गाती है यहाँ वहाँ, रूठी हूँ मैं तुझसे रूठी हूँ, मुझे मना लेना ओ जाने जा। छेड़ेंगे अब तुझको तू है लड़की बड़ी बुआ। उलाला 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 उलाला, तू है मेरी फंटेसी। चुनाना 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 चुनाना, अब मैं जवां हो गई। उलाला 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 उलाला, तू
मेरी फंतसी, छुनाना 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 छुनाना, अब मैं जवा हो गई। छुआ जो तूने तो दिल में सिटी, दे दे इन गालों पे पप्पी मीठी मीठी। छुआ जो तूने तो दिल में सिटी, दे दे इन गालों पे पप्पी मीठी मीठी। यौवन तेरा सावन भरा, भीग गई दिल मेरा। तूने ही तो सर कर क्या ये दिल बेचारा बेचारा बेचारा। उलाला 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 उलाला, तू है मेरी फंतसी। छुनाना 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 छुनाना, अब मैं जवा हो गई। उलाला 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 उलाला, तू है मेरी फंतसी। छुनाना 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 छुनाना, अब मैं जवा हो गई। কি ব্যাপার মির্তির সাহেব, হ্যাঁ? আমার নাচ দেখে যে একেবারে আপনার চোখ ছানা বড় হয়ে গেল। আসলে আপনার ওই ডিস্কো আর পপের সাথে আমি একটু ক্যাম্পের রিমিক্স করে দিয়েছি।
দারুণ দারুণ, এই নাচটাই আমি পরের ফিল্মে অ্যাড করে দেব।
Good good good, very good very good. আর পোশাকের ব্যাপারটা পারলে একেবারে আউট করে দেবেন।
ছি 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 ছি, এ কি বলছেন আপনি? তাহলে তো একেবারেই উলঙ্গ, মানে ফিল্ম হয়ে যাবে।
হোক হোক, মাত্র 10 ইঞ্চি পোশাকের অর্ধ উলঙ্গ দেহটাকে ঢেকে রাখার থেকে সম্পূর্ণ উলঙ্গ দেহটা এদেশের বিখ্যাত দর্শকের সামনে তুলে ধরাটা কি খুব লজ্জার হবে ডিরেক্টর সাহেব?
আরে দেখো কাণ্ড,
আজকালকার যুগে বেশিরভাগ দর্শক আর সিনেমা দেখতে আসে না, আসে তারা অর্ধ উলঙ্গ মেয়েদের শরীর দেখতে। যে সিনেমায় অর্ধ উলঙ্গ যৌবন চিত্র যত বেশি ফুটে ওঠে, দর্শকরা হাততালি আর সিটি দিয়ে সেই ছবিকে হিট থেকে একেবারে সুপার সুপার হিট করে তোলে।
বাহ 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 বাহ, দারুণ ডায়লগ।
একটু বেশি হয়ে গেছে সতী। নিজের সতী সেজে থাকলে অন্যকে নেশা ধরাবো কি করে? আর এই নেশার ঘোরেই তো আমি নিজেকে ঘুম পাড়িয়ে রাখি রে, না হলে যে আমার অতীতটা বড় আমাকে ডাকে। পারি না রে, চাই না, পারি না, সেই ডাককে আমি কিছুতেই উপেক্ষা করতে পারি না।
আরে ওসব অতীত টতীতের কথা ভেবে তোমার লাগে না ঝিলিমিলি, তুমি আজ কত বড় নায়িকা, তোমার কত যশ নাম, কত অর্থ।
ঠিক, একদম ঠিক বলেছেন। আজ আমার অনেক টাকা, অনেক অর্থ, অনেক সম্মান, কিন্তু বলতে পারেন যাদের জন্য আমি আমার মান সম্মান বিক্রি করে এত এত টাকা উপার্জন করেছি, তাদের থেকে আমি কি পেয়েছি? পাইনি, কিচ্ছু পাইনি। তারা আমার একটা টাকাও স্পর্শ করেনি। ঝিলমিল, আজ আজ ঝিলমিলের চোখের জল।
না, মিস ঝিলিমিলি নয়, ঝিলিমিলির অন্তরে লুকিয়ে থাকা ওই সতীটাই কাঁদছে।
Shut up! বারবার সতী সতী বলে কেন ডাকছো আমাকে? সতী মরে গেছে, আর মরে যাওয়া সতীর মন থেকে জন্ম নিয়েছে এই বিকৃত দর্শকদের কামনার পশুদের মন ভরানোর এক রণরঙ্গিনী মিস ঝিলিমিলি।
বাহ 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 বাহ, দারুণ ডায়লগ। তোমার এই ডায়লগ শুনে আমার এই ব্রেনে একটা দারুণ আইডিয়া এসেছে। আমি ভাবছি তোমার ওই লাইফ হিস্ট্রি নিয়ে আমি আর একটা নতুন ফিল্ম বানাবো।
সেই ফিল্মের স্ক্রিপ্টটা লিখবো আমি।
যদি হয় তাহলে সেকেন্ড নায়িকার পোস্টটা আমার জন্য যেন খালি রাখবেন স্যার।
তুমি হলে আমার কোম্পানির ফার্স্ট হিরোইন, তোমার চেষ্টা করো সবার আগে সুন্দরী।
Thank you. আজ আর বেশি কিছু কথা বলবো না। Many many thank you. Bye.
হ্যাঁ হ্যাঁ, আমি চলি স্যার, কারণ ওই ঝিলিমিলি চোখে জল দেখে আমার চোখে আবার জল এসে যেতে পারে স্যার। I mean কারো চোখের জল আমার সহ্য হয় না স্যার।
আমিও এবার ছুটি চাই।
ছুটি? সিরাজ আপনাদের জীবনে ছুটি বলে কিছু নাই। এখানে যখন তুমি একবার তোমাকে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি, তোমার জীবনে আমি ছুটি বলে কিচ্ছু রাখবো না সুন্দরী।
মিস ঝিলিমিলিকে আটকে রাখার চেষ্টা করবেন না, নাহলে কিন্তু খুব ঠকবেন।
লেকিন আমি তোমাকে যেতে দেবে না সুন্দরী।
কি আপনি
আরে কাহে ঘবরাতে हो, আমি মিস্টার बलविंदर सिंह আছি। ये मिस झिलिमिली का बहुत बड़ा फैन हूँ।
তো এখানে কি করছেন?
अरे अरे আমি সিরাজ আফ্রিদি सबका साथ मुलाकात करते চাই।
সিরাজ আফ্রিদি আপনার সামনেই তো।
अरे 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 नमस्ते नमस्ते सिराज अफरीदी, ऐसे आसानी से आपके साथ मुलाकात হয়ে যাবে ये हमारा अंदाज भी ছিল না।
হ্যাঁ বুঝলাম, কিন্তু মিস্টার আফ্রিদির সাথে প্রয়োজনটা কি আপনার?
আরে আমি একটা ফিল্ম বানাতে চাই।
Blue film?
ये इसलिए मिस झिलिमिली देवी को हमार बहुत जरूरत भी আছে।
না মিস্টার সিং, মিস ঝিলিমিলি কোনো ব্লু ফিল্ম করে না।
করে না, लेकिन रुपया ফেলে জরুর করিবে।
না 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 সিংজি না, মিস ঝিলিমিলি এই কামনার মডেল হয়ে আর এই পৃথিবীতে, এই দেশে যুব সমাজকে অধঃপতনের পথে টেনে নামিয়ে আনতে পারবে না।
ये আপনি कैसा बात বলছেন মিস ঝিলিমিলি?
আচ্ছা আচ্ছা মিস্টার সিং, আপনার হঠাৎ ব্লু ফিল্ম বানাবার শখ জাগলো কি করে?
अरे ये ब्लू फिल्म में ज्यादा नाफा मिस्टर अफरीदी, और इसीलिए हमार one and only choice is miss Jhilimili. लेकिन आप तो कुछ ज्यादा टाइम उसको व्यस्त करिए रखिए आছেন, যদি मेहरबानी करिए सिर्फ 3 मंथ्स के लिए मिस झिलिमिली को छोड़ें तो बहुत ज्यादा अच्छा हो। मिस झिलिमिली को देवी को लिए आपको क्या तो रुपया डिमांड करीबेन?
সরি সিংজি, টাকা দিয়ে মিস ঝিলিমিলিকে কেনার চেষ্টা করবেন না।
नहीं, सिर्फ रुपया नहीं मैडम, सिर्फ रुपया नहीं, उससे भी कुछ ज्यादा चीज देके हमें अपना सौदा करिया लेबे। तो बोले बोले मिस्टर अफरीदी, ये मिस झिलिमिली देवी को लिए আপনার के तो रुपया चाहिए? 1 लाख, 2 लाख?
10 লাখ।
আরে জরুর জরুর, আমি তৈয়ার আছি, আপনি কন্ট্রাক্ট পেপার নিয়ে আসেন।
আমি হয়তো কন্ট্রাক্ট পেপারে সই করে দেবো সিংজি, কিন্তু ওই ঝিলমিলের ব্যাপারে আমি কোনো রকম জোর জবরদস্তি করবো না, কেমন?
আপনাকে জোর করতে হবে কেন? আমাকে সির্ফ 5 মিনিট টাইম দেবেন, और इस टाइम से আমি মিস ঝিলিমিলি দেবী को লাইন করিয়ে নেবে।
ওকে ঝিলমিলি, তুমি বলছো সিংজির কথাটা একটু ডিপলি চিন্তা ভাবনা করো, কেমন? আমি আসি, হ্যাঁ, কেমন?
চিন্তা ভাবনা, ওসব আজে বাজে চিন্তা ভাবনা করার সময় আমার নেই, এসব ফালতু সময় নষ্ট করার মতো আমার সময় নেই, আমি চললাম।
এই ঝিলিমিলি, আমি তোমাকে যেতে দেবে না।
তবে রে শয়তান!
কি?
কে তুমি? আমার নাম জানলে কি?